বোমা নিক্ষেপ করা হয়েছে আমাদের সদস্যদের লক্ষ্য করে কাজে এইটা এখন এই মুহূর্তে আমাদের কাছে প্লেস অফ অফারেন্স এটা আমাদের জিম্মায় আমি যে জানতে চাচ্ছি আমি সেটা উত্তর দিতে না আমি সেই উত্তরটা দিতে আমি যেটা জানতে চাচ্ছি আমি তার এখন এখানে যাওয়ার জন্য আপনাদের দিক থেকে কোনো অনুমতি নাই আমার আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত কাউকেই আমরা এখানে আমি আমি যেটা জানতে চাই প্লিজ সেটা উত্তর দেন আমাদের তাহলে আমি এখন এখানে যেতে পারবো না

এই কামো এটা প্লিজ আপনারা রেসপন্স কি বলেন মাসদীপ আপনি একজন রেসপন্সিবল পুলিশ অফিসার আমি আপনাকে জানতে চাচ্ছি যে আমার কেন্দ্রীয় অফিসে এটা বিএনপি শেষ করি শেষ করি শেষ করি অল্পশটা আমি এখানে এখন যেতে পারবো কি পারবো না আমার প্রশ্নটা আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি বাট এই মুহূর্তে গতকালকে রাতে আমাদের বা বেলা আমাদের পুলিশ সদস্যদের লক্ষ্য করে যেইভাবে বোমা নিক্ষেপ করা হয়েছে এবং পরবর্তীতে সেখানে অভিযান পরিচালনা করে যেই পরিমাণ ককটেল বোমা বা অন্যান্য উদ্ধার করা হয়েছে সেটি এই মুহূর্তে আমাদের একটি ঘটনাস্থল যেটাকে আমরা বলি আমাদের আইনের ভাষায় বলি প্লেস অফ অকারেন্স

এই দরে महासचिव আমরা এটা আমার অফিস কেন্দ্রীয় অফিস এটা আমার এটা আমাদের প্রপার্টি অবশ্যই আমরা স্বীকার করছি আপনি শুনেন আমার কথা কি শুনেন আপনি কিন্তু पॉलिटिकल লিডারের মতো কথা বলছেন না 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 ডোন্ট আমি একদম ওইভাবে কথা বলছি ঠান্ডা মাথায় আমার প্রশ্নের উত্তরটা আপনি দেবেন বাস হয়ে গেল আমি এখানে বিং সেক্রেটারি জেনারেল অফ দ্য পার্টি আমি এখন এখানে অ্যালাউড কিনা

আমাকে আমার পার্টি অফিসে যেতে দেওয়া হলো না এবং তারা যে কথাগুলো বলছে সর্বজ মিথ্যা আমাদের ওখানে কোনো আপনার বিস্ফোরক ছিল না নাথিং ওয়াজ দেয়ার এবং তারা নিজেরা একবার ক্যারি করেছে কালকে রাত্রে ব্যাগে করে আপনারা সেগুলো দেখে দেন করে এখন তারা বলছে সব কিছু তারা দিয়েছে আপনার কোনো বোমা মাত্র বলে নেই কোথাও বোক নেই না নবর এবং আমরা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত পরিকল্পনা প্লট করে বিএনপিকে মেলাইন করার জন্য আমাদের দশ তারিখে যে শান্তিপূর্ণ সমাবেশ সেই সমাবেশকে পুরোপুর করে দেওয়ার জন্য এটা সরকারের হীন পরিকল্পনা চক্রান্ত গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য মানুষের অধিকারকে ধ্বংস করার জন্য আমার রাজনৈতিক দল হিসেবে আমার নিজের অফিসে যাওয়ার যদি আপনার আমি দিতে না পারি তাহলে কি করে একজন রাজনৈতিক দলের নেতার কর্মীরা তারা কাজ করবে একটা লিবারাল ডেমোক্রেটিক পার্টি তার সাংবিধানিক অধিকার হচ্ছে যে সে তার স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে এখন একজন মহাসচিব সেটা অফিসে যেতে না পারে কি অবস্থায় আপনার আছে কথা বলবেন আপনারা না পারে তার এটা সম্ভব না এখানে গণতন্ত্র তো দূরের কথা এখানে মানুষ একটা সভ্য সামাজিক মুক্ত দেশে বাস করছে না এটাই প্রমাণিত হচ্ছে